এই যে আপনি এই পাকগুলা দেখছেন, হ্যাঁ, মানে বিশাল আকারের, প্রতিটা মানুষের ভালোবাসা মিশে আছে। তাই আমরা সকলে সকলকে দোয়া করব এবং কি ভালো থাকার। কেউ তেল নিয়ে দৌড়াদৌড়ি, কেউ আলু নিয়ে দৌড়াদৌড়ি, কেউ চাল নিয়ে দৌড়াদৌড়ি, কেউ লার্কি নিয়ে দৌড়াদৌড়ি, কেউ মাংস দিয়ে দৌড়াদৌড়ি। এটি একটা ইন্টারেস্ট, এটা একটা মজা, এটা একটা ভালোবাসা। সবাই কাজ করে। দেখেন, এখানে যারা আছে কেউ বসে নেই, সবাই কাজ করতেছে। এখানে যারা এই প্রোগ্রামটা তৈরি করছেন সোহাগ স্যার এবং সুমন খন্দকার স্যার এবং এই যে আরও অনেক হাজারো মানুষ আছে, দেখেছেন? প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, আত্মীয় স্বজন যারা আছে, সকলে মিলেমিশে এই কাজগুলো করেছে ভাই। দেখেছেন? তাদের সাফল্য আল্লাহ দান করুক, আমিন।